আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম মাহিদুল জর্দার। আজকে আপনাদের সাথে আলোচনা করব অ্যাংজাইটি ডিসঅর্ডার সম্পর্কে। অ্যাংজাইটি ডিসঅর্ডার বা জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার যেটাই বলা হোক, আসলে এটা উপযুক্ত কারণ ছাড়াই অহেতুক অতিরিক্ত পরিমাণে চিন্তা ভাবনা, দুশ্চিন্তা, অবসাদগ্রস্ত হওয়া, উদ্বিগ্ন হওয়া, এটাকে অ্যাংজাইটি ডিসঅর্ডার বলা হয়। এই অ্যাংজাইটি ডিসঅর্ডার যেসব পেশেন্টের দেখা যায়, মূলত আরও কিছু লক্ষণ আছে, যেমন অতিরিক্ত পরিমাণে চিন্তা করা, ঘুম ভালো না হওয়া, পাশাপাশি শরীরে সবসময় একটা ক্লান্তি ভাব, মাসেল টেনশন হওয়া। যেমন মাসেলে অনেক রোগী এসেই বলে যে আমাদের হাত পায়ে ঝিনঝিন করছে, অবশ হয়ে যাচ্ছে, পাশাপাশি এদের মেজাজ থেকে খিটমিটে। এবং এই রোগগুলো যদি আপনাদের কারো হয়ে থাকে বা এরকম কোনো সিমটম দেখা যায়, তাহলে অবশ্যই এটা অ্যাংজাইটি ডিসঅর্ডারের লক্ষণ। এই অ্যাংজাইটি ডিসঅর্ডারের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। পাশাপাশি আপনারা যদি কিছু মেডিকেশন ইউজ করতে চান, সেক্ষেত্রে ফ্রেনজিট, অ্যানজেন্টা, লেনজিট, ফ্লুপেন্টিক্সল, মেলিট্রাসিন বিপি এই গ্রুপের ওষুধ সকাল দুপুর অথবা সকাল রাত দুই বেলা ব্যবহার করতে পারেন। পাশাপাশি S S R I, anti tricyclic antidepressant drug এগুলো আমরা দিয়ে থাকি, যেমন এসিটালোপ্রাম, এটা টেন এমজি, আপনার এসিটা টেন নামে বাজারে আছে, এটা আপনারা সকালে একটা করে খেতে পারেন। অবশ্যই টেনশন মুক্ত হয়ে সুস্থ জীবনযাপন করবেন।